তো বন্ধুরা দেখো, আমি বাচ্চাদের যখন শেখাই নর্মালভাবে কেমনভাবে শেখাই, প্রথমে মানে গোল্লা টোল্লাগুলো করা শেখাই, তারপরে এই যে পাতা যেগুলো সহজের ভিতরে আছে মানে দাগ টাগগুলো যাতে ওরা দিতে পারে। আর দেখো আমি দাগগুলো কেটে নিয়েছি, তো অন্য হাতে ফোন আছে সেই জন্য খাতাটা ধরা যাচ্ছিল না। এদিকে সহজ পদ্ধতিতে একটা মাছ দেখিয়ে দিলাম, ওদিকে পাতাটা দেখিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে আমি শেখাই ওদের, যাতে ওরা পারে সব কিছু, যাতে ভালোভাবে পারে, যাতে প্রথমেই ওদের ভয় না লেগে যায়। ভয় লাগলে আর ওদের ইন্টারেস্টটা থাকবে না। আর এ দেখো আমি এটা কি করছি বলো, তোমরা বলো কমেন্ট করে, এটা তোমরাই তো বুঝতে পারছো যে কোন জিনিসটা আমি কি আঁকছি। তো আমি যখন আঁকি ওরা নিজেরা থেকেই বলে যে, আমি জিজ্ঞাসা করি এটা কি বল, আঁকানোর পরে তখন ওরাই বলে। ওরা বলে মানে জানতে হবে জিনিসটা আমার মানে সাকসেস হয়েছে বা সত্যিকারের মতোই দেখাচ্ছে। আর এটা কি, এটা একটা ললিপপ আঁকলাম, তো একটু ডিজাইন করে দিলাম, মানে আঁকার যেন মানে ফিনিশিংয়ের শেষ নেই। আর এদিকে আমি একটু গোল্লা গোল্লা করে দিচ্ছি ভিতরে। তো দেখো বাচ্চারা সব সামনে আছে, ওরা দেখছে, ওদের যে মতো দেখাবো ওরা সেই মতোভাবেই করে। ওরা খুবই ভালো, খুবই সুন্দর সুন্দর ড্রয়িং করে। আমি যেমন দিই তেমন চেষ্টা করে, না পারলে দেখিয়ে দেয়। আর ওই যে আমার পিছন দেখো রাইফ অলস একটা, ওকে সবসময় একটু আঁকিয়ে দিতে হয়, আঁকিয়ে দিলেই ও কালার করে। ওই দেখো ড্রয়িংটা করেছে, ওকে বললাম একটু দেখা ক্যামেরায়, তো উল্টো করে ধরছে, দেখো দাঁড়াও আবার দেখাবে ও, ও এবার সোজা করে ধরে আবার দেখাবে। দেখো দেখাচ্ছে, আমার পিছনে দাঁড়িয়ে আছে, বাইরে জায়গা পাইনি আমার পাশে আজকে, সেই জন্য পিছনের দিকে। অন্য হাতে ওর আর একটা খাতা আছে, ও ধরতে পারছে না। দেখো কত সুন্দর করেছে, ছোট ছোট তবুও দেখো কত সুন্দর চেষ্টা করছে, যে এটাই অনেক। ওরা বড় হয়ে একদিন সুন্দর আর্টিস্ট হবে, এটা আমি মানে গ্যারেন্টি সহকারে বলতে পারি। আর আমিও চাই আমার সমস্ত জ্ঞান মন দিয়ে ওদের আমার মতো করে, আমার মতো কেন, আমার থেকেও ভালো আর্টিস্ট আমি তৈরি করব ওদের। তো আমি যতটা পারি ওদের এইভাবে শেখানোর চেষ্টা করি, হাত ধরিয়ে, অনেকের হাত ধরিয়ে শেখাতে হয়, ছোট ছোট যারা আসে তো পাশে বসিয়ে নিয়ে করাতে হয়। ও আজকে পাশে জায়গা পায়নি সেই জন্য একটু দূরে বসেছে, ওই জন্য ফোপা ফোপা করেই যাচ্ছে। আর বাইরে আছে সকলে, সকলে দেখছে বাচ্চারা, আমার সামনে সকলে বসে আছে। তো আমি আরেকটা মানে ড্রয়িং করছি, তো রং করে দেখাচ্ছি, সে দেখছে। আর আমি কি ড্রয়িং করছি তোমাদের দেখাবো, হাতের কাজটা একটু শেষ করে নিই। তো ওর রাইফের আঁকা হয়ে গেছে, ও আমাকে খাতা দেখাবে ওই জন্যই দাঁড়িয়ে আছে। ওকে বললাম যে আরও একটা কর, তো দেখি ও করে কি না। আর দেখো আমি কি করছি, দেখো এই যে একটা সিনারি করছিলাম, এই সিনারিটা এই সিনারিটা রং করব, সেই জন্য একটু আঁকিয়ে নিলাম। তো উপরেরটা দেখে নিচে আঁকেছিল আমার একটা স্টুডেন্ট, আর আমি আকাশের রঙটা দেখিয়ে দিচ্ছি। প্রথম শিখছে, প্রথম ধাপে আমি যখন সিনারি ধরি বা আঁকানো শেখাই তখন এইভাবেই শেখাই ওদের হাত ধরে। আমি উপরে একটা আঁকিয়ে দিই খাতার, আর নিচেরগুলো ওরাই করে। তো ওরা সত্যি খুবই সুন্দর ড্রয়িং করে। তোমরাই তো দেখো, তোমরাই বলো কমেন্ট করে ওরা কেমনভাবে ড্রয়িংটা করে, কত সুন্দর বা কেমন হয় ওদের, বলো তোমা তোমরাই কমেন্ট করে বলো।